এই কালার দিচ্ছেন হচ্ছে কোথায় যাও কোথায় দিচ্ছেন এটা কোথায় দিচ্ছেন কিন্তু তবু গ্রিল গ্রিলে দেওয়া হচ্ছে জাস্ট আমরা অল্প একটু স্যাম্পল পেয়েছে এটা কেন দিচ্ছেন গ্রিলে কেন দিচ্ছেন তা লজন অনেক নান হওয়ার জন্য যদি সাদায় থাকে মাংস মাংসর যে প্রকৃতিটা লাগ সেটা দিলে সমস্যাটা কোথায়

সন্ধ্যা হচ্ছে হলে লোকজন বেশি কিনবে এই তো এটা প্রতারণা করে যাচ্ছেন সমানে মানুষের সাথে মেয়েটাকে কোশ্চেন করেছেন এটা নৈতিক হচ্ছে অনৈতিক হচ্ছে অনিত অনৈতিক বুঝতে পেরেছেন আপনি খাবেন এটা ইন্ডাস্ট্রিয়াল দায় এটা তো ফুর গ্রেডেড কলার না এই ইন্ডাস্ট্রিয়াল দায় আপনি ভালো দেখানোর জন্য একটা ভালো খাবার সেটার মধ্যে এই আপনার দুইটা অঙ্গ দিয়ে এগুলি বিপাক্রিয়া সম্পন্ন হবে দুইটা জায়গা দিয়ে একটা হচ্ছে কিডনি আর একটা লিভার তো যে জিনিসটাকে শরীর বের করতে পারবে না ইন্ডাস্ট্রিয়াল ডাই যে ইনগ্রেডিয়েন্টগুলি সেগুলি হয় কিডনিতে এফেক্ট করবে না লিভারে এফেক্ট করবে তারপরে কি হবে আল্লাহ না করুক ক্যান্সার পর্যন্ত হতে পারে তাহলে আপনি সুন্দর দেখানোর জন্য ক্যান্সারের ঔষধ মানুষকে খাওয়াই দিচ্ছেন কত বড় অনৈতিক কাজ করছেন আপনি তারপর বাসি রিল আপনি রেখে দিয়েছে সংরক্ষণ আইন দুই হাজার নয় এর বিয়াল্লিশ ধারায় খাদ্যদ্রব্যে নিষিদ্ধ কোনো কিছুর মিশ্রণ এটার জন্য দুই লক্ষ টাকা পর্যন্ত অর্থদণ্ডের বিধান আছে আপনাকে যেটা বলতেছি সেটা অননুমোদিত রং মানে ইন্ডাস্ট্রিয়াল ডাই বা রাসায়নিক ব্যবহার করা যাবে না ফাঁসি খাবার এই যে যেটা রেখে দিচ্ছেন এরকম বিক্রি করে দেব না আপনার যেটা উত্তরটা হবে সেটা আপনি নিজেদের আছে কর্মচারী আছে তাদের ও পাঠায় নিয়ে যাবে কেন আমি বলি পরের দিন যারা আসবে তাদের কাউকে তো বলবেন না যে এটা বাসিন্দ খাবার খাওয়াবে বলবেন যে যেহেতু বলবেন না বলতে পারবেন না সেহেতু এটা পিকনির সুযোগ নেই